পড়াশোনা শেষ হচ্ছে মোবাইল ঘষে লেখাপড়া সব কিছু তারা কথা গেল শিকার হচ্ছে যে মাটি कबड़ा लंबे हो जिम्मों नो इन जिंदगी का कबड़ा भी बाया करो तू के तू के पास पारा चलते दौड़ो तू के तू के पास पारा चलते दौड़ो जातो पारो कमज़ान दुबली पारो जातो पारो कमज़ान दुबली पारो शाले आजे होले बारो शाले आजे होले আমার আমার নন্দ খুব দিয়ে করে জন বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে আমার টিভি শুনু করে জীবন কাটে আমার ভাগ্যে শিখেছে না মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু জংধ দিন নেই আজ ফোনের মাধ্যমে ছাতছাদি বাবার কাছে হালকাতার কাট পড়াবো দেখি প্রথমে রাউলের বাবার কাছে ফোনটা করি 9731 রাউলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো গাউলে বাবলছেন হ্যাঁ আমি রাউলে রাউলে বাবা বলছি আই মাসন নন্দ আমার পেছন নাই খুব বন্ধ হ্যাঁ মাসে মাসে বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশোনা গাছের ছাল গরু ছিল চিরকাল কেন মাসে মাসে কথা বলছেন কেন পাঁচ মাস পড়াচ্ছি এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাসে মাসে প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি দেখো কোন মেয়েকে নিয়ে শালিপুরে প্রেম করছে যত সব ফোনটা কেটে দিই এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি সেভেন ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন হ্যালো হ্যালো ঝিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকের মা বলছি কোকিলকন্ডি রে

নমস্কার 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 মাই নেম ইস খাবি বেরা আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে বৌদির বাড়িতে গিয়েছি রিম্পাবি ভুড়ু সেপ করতে তা ভুড়ু সেপ করতে গিয়ে দেখি বৌদির ভুড়ি এত চুল চুল তুলে তুলে আমি না যে হাল এইভাবে তো ওইভাবে যায় ওইভাবে তো এইভাবে যায় এইভাবে ভুড়ো চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি পাঁচশো টাকা রোজে গিয়ে একটা ফাইন দিতে হলো সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনে সাজাতে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছি কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না কি করি বলুন তো বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোথা বলতে পারবেন আমি নন্দ আমার পেছনে খুব গন্ধ আপনি নন্দবাবু তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাবো আরে আমি কি বের করবো আপনি কি সোজা করে চলে যান দেখো কি উল্টোপাল্টা কথা আপনি এখান থেকে চলে যান আরে তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাবো দেখো আবার কি অভদ্রের মতো কথা আরে আমি কি বের আপনি কি সোজা করে চলে যাবেন দেখো কি বলছে আপনি চলে যাচ্ছে আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে করে সাথে হবে এবং মাথা চলে সোজা করতে হবে তাই তো আমি এসেছি ও মানে আমার বিয়ে হবে এদিকে চাকরি এদিকে বিয়ে যা যখন হয় তার এইভাবে হয় আরে আপনার বিয়ে নয় আপনার মেয়ের বি ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে ও মাই গড আমি ডক্টরের খুঁজে মাস্টার বাড়িতে চলে এম হ্যাঁ আমি নন্দ মাস্টার গ্রামের পাঠশালা ছেলেমেদের টিউশন পড়াই কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না কি আপনি কেউ মাইনে দিচ্ছেন কেউ আরে কাঁ দেবেন না ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার মশাই যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মশাই মাধ্যমিক পাশ করতে গেলে নলেজ দরকার হয় আর কলেজে পাশ করতে গেলে কটালে যে দরকার হয় আমি কলেজ পাশ করে বসে আছি আপনি পরিণত করুন আমি সারা সার উত্তর দিয়ে যাবো ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘুরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হয়েছে আপনি নেশা করেন না বলে কি করে হলো যেসব মদ খোর মদ খায় হ্যাঁ মদ গাঁতে খেয়ে প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোবো করে ঘুরছে হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমার দ্বিতীয় প্রশ্ন সন্ধি বিচ্ছেদ কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয় তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ ঠিক আছে আমার লাস্ট প্রশ্ন এটা ইংলিশে করব বলুন এর পরে কি এর পরে বি বিয়ের পরে কি বিয়ের পরে ফুল সজ্জা মানে সশানে খাতা খলা কি বলছেন কি বলছিলেন ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন এই তো ফড়ি মে করলাম আবার এমএি আমি করেছি এ কি মৃত্যু পড়া পড়েছি না এই বাবা ওই টোকা ভাইপে উঠতে পারলেন না পাইপের ভয় আপনি ভাইপে আচ্ছা বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে লন্ডন দূরে কিভাবে হলো মানে আমরা ঘর চাঁদ দেখতে পাই লন্ডন কি দেখতে পাই তাই লন্ডন দূরে চাঁদ কাছে ছোটবেলা যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু কালে দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম বলি শুনুন আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই আমার টুকটুই বৌদি বাড়িতে যেতে হবে তার বডি ম্যাসেজ করতে আমি চলে যাচ্ছি বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশান আপনি মানুষের উপকার করেন কয়েকদিন ধরে আমার কানটা খুব কটকট করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হবে বলুন আমি দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাতেই চলুন চল ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না ঠিক আছে সরে আসুন সাবধানে ঠিক আছে সরে আসুন হ্যাঁ বার করুন

ঠিক আছে সরে আসুন সবধানে আহা আ আহা আপনি করছেন কেন আপনার থেকে ভয় পাচ্ছি আপনিও করছেন আমিও করছি আমার মনে হয় আপনি আগের জন্মে আমার মা ছিলেন কি বলছেন কি ছেলে তাড়াতাড়ি সরে আসুন হ্যাঁ সবধানে হ্যাঁ একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন যে সমস্ত দাদাভাইরা বাইক নিয়ে এসছেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন স্টেজের বাম দিকে রাস্তায় অনেক জায়গা আছে দাদাভাই বাইকগুলো ওদিকে রেখে দিন আর যে সমস্ত মহিলা দিদিভাই দাঁড়িয়ে আছেন স্টেজের বাম দিকে মহিলাদের বসার স্থান রয়েছেন ওখানে বসে পড়ুন অযথা রাস্তা দাঁড়িয়ে থাকবেন না ভিড় করবেন না থ্যাংক ইউ ধন্যবাদ जाता <laughs> है टू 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 टी

সারা বিউটি পার্লার নাম করে মধুচক্র বৈশাখ দেশটা শেষ করা হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারব নিজে জানি না দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি এদিকে ঘরে দেখি ম্যাডাম

হ্যাঁ তুই কি মনে করেছিস মাস্টার মাইনে দেওয়ার কথা মনে নি টাগুনে মধু চক্কে ঢালছি ছুটোবেলা ওঠে ওটা আমাদের পাশের পাড়ায় শ্যামল ও মা সেই মাতামলা সামল বিজ্ঞানে পড়াতে বলে সেই সমল এই সামলাচ্ছে আমাকে পড়তে আসতি না হ্যাঁ সাইকেল করে পড়তে আসছি ও সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে রডে করে আসছি সেই সমল হ্যাঁ তোরা দুজনে মাস্টার টাকার কথা যদি মনে নি তো বাবা কাছে হালকা কাঠপালা টাগলে মধু চক্কে ঢালতেছি আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারব নিজে জানি না আমার মুখে দিলো তুমি ব্যবসা হপিসি দাও আমার মনে দিয়া জলে যে দিবি মনে আগুন জ্বলছে ইয়েস এটা কি বলতু লাঠি এটা দোকানে লাঠি না যে কমলে কমলে খাবি এটা অফিসারের লাঠি আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কথায় মারবো নিজে জানি না আমার মুখে দিলো তুমি ব্যবসা হপিসি দাও আমার মনে দিয়া জলে যে দিবি ও তুমি জ্বালা বড় জ্বালা সেরা সাথে বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না আপনার কি লাগবে বলুন না ম্যাডাম আমি আইনের লোক আপনি কি করছেন এখান থেকে সরে যান আরে ঠেকে তো বলেছে মাস্টারমশাই একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত আমি তোর মাস্টারমশাই আমি তোর কি করি হ্যাঁ আমি তো শিক্ষা তো শিক্ষা দিই তুই কি উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না হ্যাঁ তোকে মাবো মাবো মেয়ে কুচে ফেলবো হ্যাঁ তুই কি চাইছিস ম্যানেজ করবো ম্যানেজ তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি উপরে চিকন চাকন ভিতরে ছুঁচর কীর্তন বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছি না এখন আমাদের মডার্ন বয়স আমরা এখন ডিস্কে যাব পার্টিতে যাব। এটাই তো এখনকার দিনের ফ্যাশান তুই বললি তুই হ্যাঁ মডার্ন বয়স ডিস্কো যাবো পার্টিতে যাব কেন একটু মায়াপুর যদি বলি না নবদ্বীপে যদি বলি না এ ডিসকো যাব পার্টিতে শালা দেশটা শেষ করে দিচ্ছ পাপে পরিপূর্ণ করছো এ এটা আমাদের ফ্যাশন বেশি ফ্যাশন করিনি শেষকালে শোশানে দেব জলে মরি

কেন সারা আমার টিভি টাকাটা নিজেরা নিয়ে খেয়ে খেয়ে তো মারছেন কেন হ্যাঁ মারছেন কেন এই লেখাপড়া কোনো দাম নেই লেখাপড়া কোনো দাম নেই সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য ওরা তো শ্বশুর গিয়ে নেতা ঢেলছে তোর ভাগে দেখবি ছাতা জুটবে না হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায় ল্যাঙ্গুয়েজ

সমস্ত সাক্ষ্য অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি

আমি তোমার মাস্টারমশাই তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাও নি কিন্তু আজ আমার গায়ে হাত দিলে জিলিক তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক আমি আমার গুরু দক্ষিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়া দেদার মাতঙ্গিনী হাজরা ঝাঁসি রানী লক্ষ্মীবাই তারা এদেশের নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল তারা এক নারী আর তুমি আর এক নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা করে দেশটাকে আমি আইনের লোক প্রতিবাদ করতে বলে গায়ে হাত একটা কথা আমার কান খুলে শুনে রাখুন ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় যান আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না না সে আমি কিছু সহ্য করতে অনেক নিচু কাজ করেছি অনেক নিচু পথে চলেছি আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে বিবেক মারা গেছে চেতনা যন্তনা ছটফট করে পৃথিবীর বুকে ভারত প্রান্ত হয়ে বলছে আঁখে যার কি মন্দিরবাসী দিল की मंदिर में बसी गुरुदार।